আপনার নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন? হ্যাঁ, আপনি ঠিক ভিডিওতে ক্লিক করেছেন। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনি খুব সহজে আপনার হাতে থাকা স্মার্টফোন বা বটন মোবাইল দিয়ে আপনি খুব সহজে আপনার নগদ অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবেন। তো আমি জানি এর আগে আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, সেই ভিডিও দেখে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি রিকভারি করতে পারেননি। এখন আমরা মূল কাজে চলে যাই, সেটি হচ্ছে যাদের NID Card অথবা ট্রানজেকশন মনে নাই তারা কিভাবে রিসেট করবে। আমি আগে একটা জিনিস ক্লিয়ার করে নিই, সেটি হচ্ছে যে এই যে আমার কাছে একটা সিম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আমার গ্রামীণ সিম, ঠিক আছে? সো এই সিমটি আমি রেজিস্ট্রেশন করেছি আমার একটি NID Card দিয়ে, এবং কি একই এনআইডি দিয়ে কিন্তু আমার এই সিম রেজিস্ট্রেশন করা হয়েছে, ঠিক না? সো এই সিমের মধ্যে কিন্তু আমি আমার নগদ অ্যাকাউন্টে খুলেছি। এখন এই অ্যাকাউন্টে কিন্তু আমার প্রবলেম, তার মানে আমার NID কার্ডটা কোথায় গেল? আমার যে নগদ অ্যাকাউন্ট আমি খুলেছি এটার মধ্যে তো আমি কোনো NID Card ব্যবহার করি নাই। আমরা সাধারণত মোবাইল গিয়ে আমরা ডায়াল করি *167# ডায়াল করার পর আমরা 4 ডিজিটের একটা পিন দিই, পিন দিয়ে আমরা নগদ অ্যাকাউন্টটা কিন্তু খুলে ফেলি। সো সেক্ষেত্রে আমাদের কিন্তু কোনো NID Card প্রয়োজন হয় না। এখানে যে মেন একটা প্রবলেম রয়েছে সেটি হচ্ছে যে সিম কোম্পানি আমাদের নগদ অ্যাকাউন্টের সাথে কোলাবোরেশন করে এমন একটা সিস্টেম করেছে, আমরা ডায়াল করে জাস্ট 4টা পিন দিলেই কিন্তু আমাদের নগদ অ্যাকাউন্টটা খোলা হয়ে যায়। এখানে কিন্তু আমাদের কোনো NID Card প্রয়োজন হয় না। সো সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এটা আমরা সিম রেজিস্ট্রেশন করার সময় যে NID কার্ডটি ব্যবহার করেছি ওই NID কার্ডেই কিন্তু আমাদের নগদ অ্যাকাউন্ট খোলা হয়ে যায় অটোমেটিক। এই ব্যাপারটা কিন্তু অনেকেই জানে না, তার জন্য মানুষ অনেক টেনশনে পড়ে যায় যে আমার অ্যাকাউন্টে আসলে কি হবে, এখন আমি অ্যাকাউন্টটা কীভাবে ফিরে আনবো। অনেকেই কিন্তু এই প্রবলেমে পড়ে যায়। সো আজকে সব প্রবলেম কিন্তু আমি সলভ করে দিব। সো তার জন্য আপনি কি করবেন, আপনি কিন্তু অলরেডি NID কার্ডটা কিন্তু পেয়ে গেছেন, এই অ্যাকাউন্টের পেয়ে গেছেন। আমি যেটা আপনাদের বললাম, আপনার যে NID Card দিয়ে আপনি সিমটা রেজিস্ট্রেশন করেছেন ওই সিম দিয়ে আপনি ট্রাই করেন, খুব সহজে করতে পারবেন। এবং কি যাদের মনে নাই বা আসলে অনেক ধরনের প্রবলেম, সো তারা কিভাবে করবেন আমি আপনাদের বলে দিচ্ছি। সো তারা রিকভারি করার জন্য আপনি সর্বপ্রথম চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আপনি লিখবেন নগদ। নগদ লিখে দেওয়ার পর দেখতে পারবেন যে নগদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ক্রস করে দিবেন। এই থ্রি লাইনের উপরে ক্লিক দেওয়ার পর দেখতে পারবেন যে হেল্প নামে একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। কন্ট্যাক্ট ইউএস একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে নেভার আলোতে ক্লিক করে দিবেন, ক্যান্সেল করে দিবেন। তারপর উপরে চলে আসবেন এভাবে। উপরে আসার পর এখানে একটি ফর্ম রয়েছে, এই ফর্মটি আপনি ফিল আপ করবেন। সো কিভাবে ফিল আপ করবেন আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে যে মেন বিষয়টি হচ্ছে যে আপনার তো অলরেডি কিন্তু NID কার্ডটি মনে নাই বা ট্রানজেকশন মনে নাই। তো সেক্ষেত্রে আপনি খুব সহজে এখানে একটি ফর্ম সাবমিট করলে কিন্তু অফিস থেকে সরাসরি আপনাকে কল দিবে। সো এখন কিন্তু আপনিও চাইলে অফিসে কল দিতে পারেন। সো অফিসের নাম্বারে যখন আপনি কল দিবেন তাদের নাম্বারটি কিন্তু বিজি থাকবে আপনি যখন কল দিবেন। সো সেক্ষেত্রে আপনি তাদের সাথে তো যোগাযোগ করতেই পারছেন না। সো আপনি এখানে একটা ফর্ম সাবমিট করেন, দেখবেন যে 2 থেকে আধা ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে তারা কল দিয়ে দিবে। সো এখানে আপনি মেসেজটা সেমভাবে 2-3 বার পাঠাইবেন, দেন আপনাকে কিন্তু অফিস থেকে কল দিবে। কল দেওয়ার পর আপনাকে জাস্ট এটাই বলবে যে আপনি সিম রেজিস্ট্রেশন করার জন্য যে এনআইডি ব্যবহার করেছেন সেই নাম্বারটি দেওয়ার জন্য। সো সেই নাম্বারটি দিবেন, তারপর আপনাকে জিজ্ঞাসা করবে আপনার ট্রানজেকশন, বলবেন যে আমার মনে নাই, তারপরেও কিন্তু তারা আপনাকে পাসওয়ার্ডটা রিসেট করে দিবে। রিসেট করে দেওয়ার পর আপনি ডায়াল অপশনে যাবেন, যাওয়ার পর সেখানে গিয়ে আপনি 167 ডায়াল করার পর নিউ পিন দিয়ে দিবেন, আপনার কাজটা কিন্তু হয়ে যাবে। সো এখানে আপনি কি মেসেজ লিখবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার নাম দিবেন, আপনার NID কার্ডের মধ্যে যে নামটি রয়েছে এই নামটি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে একটি ইমেল দিবেন। সো আমি একটা ইমেল এখানে দিয়ে দিয়েছি। যে নাম্বারটি প্রবলেম এই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে যে মেসেজটি আপনি দিবেন এই মেসেজটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থেকে যাবে, এখান থেকে আপনারা কপি করে নেবেন। সো এখান থেকে কিভাবে কপি করবেন এটাও আমি দেখিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু কপি করতে পারে না। প্রতিটি ভিডিওর নিচে কিন্তু টাইটেল থাকে। সো আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন টাইটেলের উপর, নিচে মোর নামে একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে মেসেজের প্রথম জায়গা থেকে চাপ দিয়ে ধরে নিচে টান দিয়ে এখান থেকে কপি করে নেবেন। এই মেসেজটি এখান থেকে আমি জাস্ট এই ঘরের মধ্যে বসিয়ে দিব। সো আপনারা এই ঘরের মধ্যে এভাবে পেস্ট করে দিবেন। আনার পর কপি করে নিয়ে এই মেসেজটা এইভাবে আপনি লিখে দিবেন। লিখে দেওয়ার পর এখানে আপনি যোগ করবেন, এখানে 4 আর 6 হচ্ছে 10। তো আমরা 10 লিখে দিব। লিখে দেওয়ার পর আমরা সাবমিটে একটা ক্লিক করে দিব। আমাদের সাবমিটটা কিন্তু অলরেডি সাকসেসফুল হয়ে গেছে। এখন 2 থেকে আধা ঘন্টার মধ্যে কিন্তু নগদ অফিস থেকে আপনাকে কল দিবে। কল দিয়ে আপনার প্রবলেমটি জানতে চাইবে, আপনি আপনার প্রবলেমটি বলবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টটি খুব সহজে পাসওয়ার্ড রিকভারি করতে পারবেন।